হ্যালো বন্ধুরা, আমি অজয়। তোমাদের সামনে আমি একটা গল্প নিয়ে এসেছি। গল্পের নাম রহস্যের ছায়া, এপিসোড ১, ভূতের বাড়ির গোপন ধন। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। চলো গল্পের দিকে যাওয়া যাক।
একটা ছোট্ট শহরে, যেখানে নদীর ধারে পুরনো বাড়িগুলো দাঁড়িয়ে আছে যেন অতীতের সাক্ষী, সেখানে থাকত চার বন্ধু। তাদের নাম রিয়া, অর্জুন, স্নেহা আর করণ। রিয়া ছিল ১৮ বছরের, সাহসী আর চালাক মেয়ে, যে সবসময় নতুন অ্যাডভেঞ্চার খুঁজত। অর্জুন ১৯ বছরের ছেলে ছিল তাদের গ্রুপের লিডার মতো, যে লজিক দিয়ে সব কিছু বিশ্লেষণ করত। স্নেহা ১৭ বছরের ছিল একটু ভীতু কিন্তু খুব স্মার্ট, বই পড়া তার প্রিয়। আর করণ ২০ বছরের ছিল অ্যাথলেটিক আর হাস্যরসিক, যে সবসময় গ্রুপকে উৎসাহিত করত। তারা সবাই কলেজের প্রথম বর্ষের ছাত্রছাত্রী, একসঙ্গে পড়ত এবং ছুটির দিনে ঘুরে বেড়াত।
একদিন গ্রীষ্মের ছুটিতে তারা সাইকেল নিয়ে শহরের বাইরে একটা পুরনো জঙ্গলে যায়। জঙ্গলের মধ্যে ছিল একটা পরিত্যক্ত বাড়ি, যাকে স্থানীয় লোকেরা ভূতির বাড়ি বলে ডাকত। কথায় কথায় তারা সেই বাড়িতে ঢোকার সিদ্ধান্ত নেয়।
যাই না কেন, একটু দেখে আসি,
বলে করণ হাসতে হাসতে এগিয়ে যায়। রিয়া বলে,
ঠিক আছে, কিন্তু সাবধানে। শুনেছি এখানে কোনো রহস্য লুকিয়ে আছে।
অর্জুন মানচিত্র দেখে বলে,
এই বাড়ি ৫০ বছর আগে একটা ধনী ব্যবসায়ীর ছিল। তার নাম ছিল রাজেন্দ্রবাবু। হঠাৎ করে উধাও হয়ে যান, আর তার সাথে তার সম্পত্তির একটা বড় অংশও।
বাড়িতে ঢুকতেই তারা অদ্ভুত জিনিস দেখতে পায়। ধুলোমাখা ঘরে একটা পুরনো ডায়েরি পড়ে আছে। স্নেহা তা খুলে পড়তে শুরু করে। ডায়েরিতে লেখা,
আজ রাতে আমি সেই গোপন কক্ষে যাব, কিন্তু কেউ যেন না জানে।
তারা চারজন মিলে ডায়েরি পড়ে যায়। সেখানে উল্লেখ আছে একটা লুকোনো ধনের কথা, যা রাজেন্দ্রবাবু তার শত্রুদের থেকে লুকিয়ে রেখেছিলেন। কিন্তু শেষ পাতায় লেখা,
সাবধান, ছায়া তোমাকে অনুসরণ করছে।
এই কথা পড়ে স্নেহার গায়ে কাঁটা দিয়ে ওঠে।
এটা কিসের ছায়া?
সন্ধ্যা নামতেই তারা বাড়ি ছেড়ে বেরোতে চায়, কিন্তু হঠাৎ একটা অদ্ভুত শব্দ শোনা যায়, যেন কেউ দরজা খোলার চেষ্টা করছে। করণ বলে,
এটা হাওয়া হবে।
কিন্তু রিয়া লক্ষ্য করে বাইরে একটা কালো ছায়া চলে যাচ্ছে। তারা বাড়ি ফিরে যায়, কিন্তু মনের মধ্যে রহস্যটা ঘুরতে থাকে। পরের দিন সকালে শহরের খবরে তারা শোনে যে সেই পুরনো বাড়ির কাছে একটা লোকের লাশ পাওয়া গেছে। লোকটার নাম রমেশ, যে স্থানীয় একটা দোকানদার। পুলিশ বলছে এটা দুর্ঘটনা, কিন্তু রিয়া সন্দেহ করে।
এটা কাকতালীয় নয়, আমরা যাওয়ার পরেই এটা ঘটেছে।
তারা চারজন মিলে তদন্ত শুরু করে। প্রথমে তারা রমেশের দোকানে যায়। সেখানে তার ছেলে বলে,
বাবা বলেছিলেন সেই পুরনো বাড়িতে কিছু খুঁজছিলেন। একটা পুরনো চিঠি পেয়েছিলেন যাতে ধনের কথা লেখা।
অর্জুন চিঠিটা দেখতে চায়। চিঠিতে লেখা,
রাজেন্দ্রের ধন লুকানো আছে বাড়ির নিচের কক্ষে, কিন্তু ছায়া তোমাকে ধরবে।
এই ছায়া শব্দটা আবার দেখে তারা অবাক হয়। স্নেহা বলে,
হয়তো এটা কোনো কোড, ছায়া মানে হয়তো কোনো ব্যক্তি।
তারা আবার বাড়িতে ফিরে যায়। এবারে তারা লুকানো কক্ষ খুঁজতে শুরু করে। করণ একটা পুরনো আলমারি সরিয়ে একটা গোপন দরজা খুঁজে পায়। দরজা খুলতেই একটা অন্ধকার সিঁড়ি নেমে গেছে। তারা টর্চ জ্বালিয়ে নিচে নামে। নিচে একটা ছোট ঘর, যেখানে পুরনো কাগজপত্র আর একটা লকার। লকারটা খোলার চেষ্টা করতে গিয়েই হঠাৎ একটা শব্দ, যেন কেউ পিছনে দাঁড়িয়ে আছে। রিয়া ঘুরে দেখে একটা মুখোশধারী লোক। লোকটা তাদের দিকে এগিয়ে আসে, হাতে একটা ছুরি।
তোমরা এখানে কি করছো?
সে গর্জন করে বলে।
চারজন ভয়ে চিৎকার করে। করণ লোকটাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর তারা সবাই পালাতে শুরু করে। কিন্তু লোকটা উঠে দাঁড়িয়ে তাদের অনুসরণ করে। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে স্নেহা পড়ে যায়। অর্জুন তাকে তুলে নেয়। বাইরে বেরিয়ে তারা দেখে লোকটা অদৃশ্য হয়ে গেছে। রিয়া বলে,
এটা কে এবং কেন আমাদের আক্রমণ করল?
তারা পুলিশে যায়, কিন্তু পুলিশ বলে প্রমাণ ছাড়া কিছু করতে পারি না। তারা নিজেরাই তদন্ত চালিয়ে যায়। স্নেহা লাইব্রেরিতে গিয়ে পুরনো খবরের কাগজ খোঁজে। সেখানে পায় যে রাজেন্দ্রবাবুর একটা ভাই ছিল, নাম প্রতাপ। প্রতাপকে সন্দেহ করা হয়েছিল ভাইয়ের অদৃশ্য হওয়ার জন্য, কিন্তু প্রমাণ না পাওয়ায় ছেড়ে দেওয়া হয়।
অর্জুন বলে,
হয়তো এই প্রতাপই ছায়া, সে ধনটা খুঁজছে।
তারা প্রতাপের খোঁজ নেয়, শুনে যে প্রতাপ এখনও জীবিত, শহরের একটা পুরনো অ্যাপার্টমেন্টে থাকে। তারা প্রতাপের বাড়িতে যায়। প্রতাপ একটা বুড়ো লোক, যে তাদের দেখে অবাক হয়।
তোমরা কি চাও?
সে জিজ্ঞাসা করে। রিয়া বলে,
আপনার ভাইয়ের ধনের কথা জানি, আর রমেশের মৃত্যু?
আমি কিছু জানি না, কিন্তু সাবধান, ছায়া সব সময় লুকিয়ে থাকে।
তারা চলে আসে, কিন্তু করণ লক্ষ্য করে যে প্রতাপের ঘরে একটা মুখোশ পড়ে আছে, ঠিক সেই মুখোশ যা তারা বাড়িতে দেখেছিল। এবার তারা নিশ্চিত যে প্রতাপই ভিলেন। কিন্তু কেন? তারা আবার বাড়িতে ফিরে যায়। এবার রাতে লকারটা খোলার চেষ্টা করে। লকারে একটা চিঠি। ধনটা নয়, এটা একটা গোপন দলিল। আমার ভাই প্রতাপ আমাকে খুন করতে চেয়েছিল। এই দলিল প্রমাণ করে যে সে আমার সম্পত্তি চুরি করেছে। হঠাৎ প্রতাপ আবির্ভূত হয়। তোমরা অনেক দূর এসেছ, সে বলে। রমেশকে আমি মেরেছি কারণ সে এই দলিল খুঁজছিল। এখন তোমাদের পালা।
থ্রিলার মুহূর্ত শুরু হয়। প্রতাপ তাদের আক্রমণ করে। করণ তার সাথে লড়াই করে। রিয়া দলিলটা নিয়ে পালায়। স্নেহা পুলিশকে ফোন করে। অর্জুন প্রতাপকে ধরে ফেলে। প্রতাপ বলে, আমি ছায়া, আমি ভাইকে মারিনি, কিন্তু তার সম্পত্তি চেয়েছিলাম, সে নিজেই লুকিয়ে গেছে। কিন্তু দলিল প্রমাণ করে যে প্রতাপই খুনি। পুলিশ এসে প্রতাপকে গ্রেপ্তার করে। শেষে তারা চারজন বুঝতে পারে যে রাজেন্দ্রবাবু নিজেই লুকিয়ে গিয়েছিলেন প্রতাপের ভয়ে, কিন্তু পরে মারা যান। ধনটা ছিল না, ছিল শুধু সত্য। তারা বন্ধুত্বের জয় উদযাপন করে, কিন্তু জানে যে রহস্য সবসময় লুকিয়ে থাকে। এই অভিযান তাদের জীবন বদলে দেয়।
এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন।